আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Momota Mushtari, Jessore থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে, দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার, ঘড়িতে এখন সময় সকাল 7টা। দেখুন কি দারুণ একটা ফড়িং এসেছে, বেশ অনেক দিন পর দেখলাম। চলুন রান্নাঘরে চলে এসেছি। শুক্রবার যেহেতু ছুটির দিন, একটু স্পেশাল ব্রেকফাস্ট সকলেরই প্রাপ্য, কি বলেন তাই না? আমার বাচ্চারা তো বৃহস্পতিবার রাতেই বলে রাখে শুক্রবার সকালে কি খাবে আর দুপুরে কি খাবে। আমি ওদেরকে রাতের খাবারটা চয়েস করতে দেই না, কেননা আমি জানি বাচ্চা মানুষ যেহেতু ওরা সকালে এবং দুপুরে হেভি খাবার খেয়ে ফেলে। আমি চেষ্টা করি রাতে হালকা কিছু টাইপ খাবার খাওয়াতে, আর তেমনটাই করি আর কি। তো যেমন ভাবা তেমন কাজ। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। আর এখানে খামির করা দেখে নিশ্চয়ই অনেকে বুঝে গেছেন আমি লুচির জন্য কাই বা খামির বানাচ্ছি। তো এই যে ঠান্ডা পানি দিয়ে নর্মাল রুটি পরোটার মতো করে একটু একটু করে চামচ মেপে মেপে তেল দিয়ে সমস্তটা করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মিনিট দশেকের জন্য রেস্টে রেখেছিলাম। এখন লেচি কেটে এগুলোকে একটু তেল মাখিয়ে নিচ্ছি, যাতে করে বেলতে গেলে আর অসুবিধায় পড়তে না হয়। অনেকের আমি দেখেছি লুচির লেচিগুলো বেলবার সময় তেল দিতে, তো আমি চেষ্টা করি তখন তেল না দিয়ে এভাবে যদি তেল মাখিয়ে রাখি তো বেলবার সময় আর আপনার একটু এক্সট্রা তেলের প্রয়োজন হবে না। এখানে দেখুন কি দারুণ করে আমি সমস্তগুলো বানিয়ে সাজিয়ে ফেলেছি। তো চলুন একে একে ভেজে ফেলা যাক। তো তার আগে আমি আবার ডালটা রান্না করে নিলাম। এখানে একদম সিম্পলভাবে ডালটা রান্না করেছি, কোনো আদা রসুন ব্যবহার করিনি। ডালটাকে আমি প্রথমে লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, পরে একটু জিরা, একটু শুকনা মরিচ আর একটু গরম মশলা, ওই এক টুকরা দারচিনি, একটা এলাচ আর একটা লবঙ্গ দিয়ে আর এক টুকরা তেজপাতা, এটা দিয়ে ফোড়ন দিয়ে ডালটা বাগার দিয়ে নিয়েছি। তো এই তো সিম্পল। আর আমার লুচিগুলো না মনে হচ্ছিল কি আমার কাছে ক্যামেরা শাই, জানেন তো, ফুলেও ফুলছিল না। তো একে একে লুচি ডাল সমস্ত আমি রেডি করে ফেলেছি। আর এই যে এখানে আমার প্রো মাস্টার শেফেরা চলে এসেছে। রুটি, লুচি, পরোটা আমি যাই বানাই না কেন তাদের জন্য আমাকে একটা করে লেচি রাখতেই হয়। এই যে শেষে এসে একটুখানি আমার কাজে ব্যাঘাত ঘটাবে, দেখুন হচ্ছে না, তো টেনে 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 করছে। তো আমিও এই জিনিসগুলোকে না ভীষণভাবে এনজয় করি।
ওরে বাবা, এবারে একজন বাকি ছিল, তাই না? ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কি দারুণ গোল হয়েছে। ওরে বাবা, বাবুর নখগুলো কাটতে হবে। চলো নখ কেটে দেই।
না, একটু করে।
হয়ে গেছে, আর লাগবে না।
আর লাগবে না। একদম।
একজনকে দেখা দেখি বাকি দুইজনে চলে এসেছে। সিরিয়াল মেনটেন করে একজন একজন, একেবারে বড় থেকে ছোট, তিনজনই একটা একটা করে লেচি বেলল লুচির জন্য। আবার তারা তাদের লুচি খেয়ে ভীষণ খুশি, বলছে তাদের লুচিগুলোই নাকি একটু বেশি মিষ্টি মিষ্টি লাগছে। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ভাবছিলাম ঘরের কিছু কাজ করব, তো সেগুলো করব। তার আগে একটু রান্নার প্রিপারেশন কিছুটা যদি নিয়ে রাখি। দেখুন আজকেও কি দারুণ ঝলমলে একটা দিন, ভীষণ রোদ উঠেছে, যেমন রোদের তীব্রতা তেমন রোদের তেজ, এত সুন্দর পরিষ্কার স্বচ্ছ আকাশ। তো ওই যে যেটা বলছিলাম আর কি, আমি ওই রান্নার প্রিপারেশন নিয়ে রাখবো, তো একটু ঘরের কিছু কাজ করব, এই যে ওয়ালমেট টোয়ালমেট এগুলো একটু নামিয়ে মোছামুছির কাজ করব আর কি। তো ওই বাচ্চারা দেখি আবার এসেছে, এসে বলছে তোমার এই কাজে আমরা হেল্প করতে চাই। তো আজকে কি মনে হয়েছে ওদের জানি না, হয়তো বা মন টন ভালো আছে। তো এসে দেখলাম পেঁয়াজগুলো ছুলে দিচ্ছে, তো আমি এজন্য এই ঘরের কাজের হাত দিয়ে দিয়েছি। এই ওয়ালমেটগুলো না, এই যে একটা দেখছেন ওই পাশে একটা, এটা হচ্ছে ইয়াসিন সূরা, সম্পূর্ণ ইয়াসিনটা এই ওয়ালমেটের মধ্যে আছে। কি দারুণ দেখতে, তাই না বলুন? অনেক দিনের পুরানো, আমার বিয়ের প্রথম যেবার জন্মদিন হয়েছিল বা বিবাহ বার্ষিকী, এই দুইটাতে আমার ভাইয়া আমাকে এই দুইটা ওয়ালমেট গিফট করেছিল। আমার এই ধরনের ওয়ালমেট না দারুণ লাগে। ওয়ালমেটগুলোর অবস্থা কিন্তু ভীষণই নাজুক, ধরা যাচ্ছিল না, খুব আলতো আলতো করে মুছছিলাম। আর আমার অবস্থা দেখুন, সোফার চাদরগুলো পুটুলি বাবা স্যুপ খেতে গিয়ে স্যুপ ফেলে দিয়েছে, তো আমি সেটাকে আবার ধুতে দিয়েছি ওয়াশিং মেশিনে। তো দেখুন আমার কি আক্কেল, এখানে সোফার যেহেতু অ্যাটাচ, আর এর উপরে বসেই আমি এইগুলোকে মুছছিলাম। একটা কাপড় টাপড় বিছিয়ে নিলে কিন্তু হতো, কিন্তু সেই সময় মাথায় আসেনি। তো যাই হোক, এখানে আবার সুর একটাও একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। জুতার র্যাক যেহেতু অনেক বেশি ধুলাবালিতে আচ্ছন্ন হয়ে পড়ে, সেটাকে আবার একটু 2 দিন পর পর পরিষ্কার না করে নিলে না ধুলাবালিতে একেবারে ভর্তি হয়ে যায়। এই টুকটুক করে সমস্ত কাজ একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে রান্নার সময়টাও পার হয়ে যাচ্ছে। শুক্রবার যেহেতু বাচ্চাদের একটু সকাল সকাল খাবার দিতে হবে, তো চলুন রান্নাঘরে ঢুকেও পড়েছি। আগে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিব। প্রথমে সকালে ভেবেছিলাম একটু মাংস পোলাও করব, তো আবার পরে যখন দেখছি রান্নার টাইমটা একেবারেই কম, তো এখন আবার ভাবছি না বিরিয়ানি করে দেই, যেহেতু কম সময় আছে এই জন্য আর মাংস পোলাওয়ের ঝামেলায় না গিয়ে বিরিয়ানি করে দিলাম। আমার কাছে মাংস পোলাও রান্নার থেকেও সহজ এবং তাড়াতাড়ি মনে হয় বিরিয়ানি রান্নাটা, কেন আমি জানি না। আর শুক্রবার মানেই হয় মাংস পোলাও করতে হবে আর না হয় বিরিয়ানি। তো বাচ্চাদের প্রেফারেন্সেই আমি বিরিয়ানিতেই ঝুঁকলাম। প্রথমে পেঁয়াজের বেরেস্তাগুলো করে নিলাম, এবার হাই হিটে আলুগুলো ভেজে নিচ্ছি একটু শুধুমাত্র লবণ দিয়ে। এই যে দেখুন কি দারুণ হয়েছে পেঁয়াজের বেরেস্তাগুলো। আমার পুটুলি বাবা না এই পেঁয়াজের বেরেস্তা খেতে ভীষণ পছন্দ করে। আমি জানি না ও একা নয়, অন্য বাচ্চারা খায় না, কিন্তু অন্যকেও আমি দেখেছি, অন্য মানুষদেরকেও যে পেঁয়াজ বেরেস্তা ভীষণ পছন্দ করে। তো এখানে আমি পোলাওয়ের জন্য মানে বিরিয়ানির পোলাওয়ের জন্য এখানে পানি দিয়ে দিয়েছি রাইস কুকারে। রাইস কুকারে করলে বিরিয়ানিটা খুব দ্রুত হয় এই জন্য। আপনাদেরকে একটা জিনিস শেয়ার করি, বিরিয়ানি বা পোলাও তেহারি যাই কিছু রান্না করুন না কেন, চাল ধোয়ার সময় মাথায় রাখবেন চালটা সুন্দর মতো কচলে কচলে ধোয়ার, অতিরিক্ত কচলাতে যাবেন না যেন, তাইলে আবার চালটা ভেঙে গুঁড়া হয়ে যাবে, তখন আবার এটা খুদের পোলাও বা বিরিয়ানি বা তেহারি মনে হবে। তো কচলে কচলে ধুয়ে একেবারে যে ময়লা পানিটা চলে যেয়ে একেবারে সাদা স্বচ্ছ পানিটা যখন বের হবে এরকম, তখন গিয়ে আপনারা চাল ধোয়াটা বন্ধ করবেন। তাহলে কি হবে জানেন তো, আপনারা যদি চাল ভেজেও না ভেজেও বিরিয়ানি পোলাও বা তেহারি যা কিছুই রান্না করুন না কেন, ওইটা না আর আপনার ওই যে ঝরঝরে থাকবে, আঠালো হয়ে যাবে না। এই যে ময়লাটা থাকে ওটাই আসলে মূলত চালের স্টার্চ বা মার যেটাই বলুন না কেন, ওটা যদি আপনার চালে বেশি পরিমাণে থেকে যায় তখন গিয়ে পোলাও বিরিয়ানিটা না ঝরঝরে হতে চায় না। আমি এটা কয়েকবার ট্রাই করে দেখেছি। আসলে এক একজনের রান্নার অভিজ্ঞতা এক এক রকম। আমার কাছে আমার রান্নার অভিজ্ঞতাটা এরকম ছিল, এজন্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি আর কি। যেগুলো ছোট থেকে ছোট ভুল অনেকের নতুন রাঁধুনিদের যেটা উপকার হতে পারে, আমি এগুলো মনে করেই আর কি এইসব ছোট ছোট টিপসগুলো আমার এই ভ্লগের মাধ্যমে শেয়ার করার চেষ্টা করি। কেননা আমিও তো সেই শূন্য থেকে এই পর্যন্ত 12-14 বছর সংসার করে যতটুকু শিখেছি সেটাই আর কি। আমার যেহেতু বিয়ে হয়েছে 14 বছর আগে, আর যখন বিয়ে হয়েছিল তখন আমার বয়স ছিল মাত্র 15 বছর। তো তখন কি হয় জানেন তো, ওই যে আর ঘরের বাইরে থেকে পড়াশোনা করতাম, তেমন একটা রান্নাবাড়া সম্পর্কে কোনো ধারণাই ছিল না। সামান্য ডিম দিয়ে যে নুডলস রান্না করতে হয় এই ধারণাটুকুও কীভাবে রান্না করতে হয় এই ধারণাটুকুও আমার ছিল না। তার জন্য অনেক কটু কথা বা অনেক কটূক্তির সম্মুখীন হতে হয়েছে। তো আমি সেই পরিবেশ বা পরিস্থিতি থেকেই আমার এই ছোট্ট ছোট্ট টিপস বা ভ্লগগুলো শেয়ার করি। আপনাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে হয়ে গেছে আমার বিরিয়ানি, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। তো চলুন খাওয়া দাওয়া করি। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে। সে পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।